বুঝলে গো গিন্নি, এখন তো ঠান্ডা পড়েছে আর বছর তো প্রায় শেষ হয়ে গেল, এখনই তো পিকনিক খাওয়ার সময়। তুমি কি যাবে পিকনিক খেতে?
পিকনিক খেতে যাবে? সে আর বলতে, তুমি যদি নিয়ে যাও তাহলে আমি অবশ্যই যাবো পিকনিক খেতে। তবে আর একটা কথা, পিকনিক খেতে যাও ভালো কথা, আমিও যাবো, ঠিক আছে, তুমি গিয়ে কিন্তু মদ খাবে না, তাহলে আমি যেতে রাজি আছি।
ধুরু বাড়া মাগি, পিকনিকে যাবো মদ খাবো না, সেটা কি কোন হয় নাকি বাড়া? ফটকে, এ ফটকে, বাড়ি আছিস নাকি বাড়া? কোথায় গেলি? এ কোন সরে বাচ্চা রে, ভেতরে আছি, ঘরে আয়। আরে এ কি রে বাড়া খগেন, এত সকাল সকাল তুই আমার বাড়ির সামনে আমাকে ডাকছিলি কেন? বল কি হয়েছে? বাইরে চল, অনেক কথা আছে, এখানে বলা যাবে না, বাইরে চল। ও গিন্নি, তুমি রান্না বান্না করো, আমি বাইরে ওর সাথে কথা বলে আসছি। আচ্ছা জমি খাওয়া দাওয়া হবে।
হ্যাঁ তুমি যাও, আমি রান্না চাপাচ্ছি।
চল রে বাড়া খগেন, বাইরে দেখি তোর কি কথা আছে। হ্যাঁ বাড়া খগেন, কি যেন বলছিলি? দাঁড়া বাড়া, আগে নান্টু আর নগেন আসুক, পরে বলছি। বলছিলাম কি, অনেকদিন তো হয়ে গেল কোথাও ঘুরতে যাবে না, চল না ভাই কোথাও থেকে ঘুরে আসি।
ঘুরতে যাবি তো কোথায় ঘুরতে যাবি?
চল বাড়া তাহলে সবাই মিলে সমুদ্রের ধার থেকে ঘুরে আসি। সমুদ্রে যাবি? এর থেকে ভালো চল পাহাড়ে যাই, ঝর্ণার জল আছে, সেই মজা হবে। দেখ ল্যাবড়াগুলো ভাই, ঘুরতে যাওয়া নিয়ে কথা, কোথায় যাবি না যাবি একটা গেলেই হলো। দেখ বাড়াগুলো, সমুদ্রের ধারে যেই গরম বাড়া, শুধু টাকা নষ্ট হবে। চল বাড়া সবাই পাহাড়ে যাই, আমি পাহাড় ছাড়া যাবো না। হুর বাড়া, পাহাড়ে কিছু আছে নাকি? শুধু উঁচু উঁচু টিভি, এর চেয়ে ভালো চলো সমুদ্রে চল, মাছ ভাজা খাবো, কাঁকড়া ভাজা খাবো, বিয়ার খাবো, বাড়া সেই মজা হবে। দেখ ভাই, কোথাও একটা গেলে হবে, চল তাহলে কাল সকালে বেরিয়ে পড়ি।
তাহলে তোরা কি বলিস, ট্রেনের টিকিটগুলো কাটবো মোবাইল থেকে?
দূর ল্যাওড়াগুলো, ট্রেনে যে গন্ধ, আর ভালো মতো ঘুম হয় না। তাহলে চল বাইক নিয়ে চল, আমার তো বাইক আছে। হ্যাঁ রে সুকুমারী, তুই তো নতুন বাইক কিনছিস, তোর কিরিক কিকটা বেশি, তোর অত দূরে যেতে পারবো না, পাছা মাথা ব্যথা হয়ে যাবে।
তোদের হয়েছে, আমার খিদে পেয়ে গেল, আমি কিন্তু বাড়ি চলে গেলাম।
তোরা বললে তোদের সাথে সব জায়গায় যাই, আর আমি বলছি বাড়া ঘুরতে যাবো, তোরা কি যাবি না বাড়া? চল বাড়া তাহলে সমুদ্রে যাই, আজ রাতে বেরিয়ে ঘুরবো, পুরো কনফার্ম। দূরু বাড়া, এই ঠান্ডার মধ্যে কেউ সমুদ্র ধারে ঘুরতে যায় নাকি? এর থেকে ভালো চল পাহাড়ে যাই, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বাইকটা না আমিই যাবো, কি বলিস? বাইকটা না হয় আমি চালাবো, তোরা পিছনে বসে থাকবি। দূরু সেগো মারানি, আমি বাইক দিয়ে যাবো না ভাড়া, কোমর চোমর ব্যথা হয়ে যাবে। দূরু বাড়া, কত আর বয়স হচ্ছে, এখনও তো বাড়া ইয়াং আছি, 500 কিলোমিটার বাইক চালিয়ে যাবো, কোমর ব্যথা হবে না। তোর বাড়া এতে শুধু কোমর ব্যথা হচ্ছে। আচ্ছা ল্যাওড়াগুলো এখন থাম, বাড়ি থেকে আয়, বিকেলে কথা বলি সবাই মিলে বসে, দেখ কোথায় যাবো না যাবো তখন ঠিক করে যাবো, পুরো কনফার্ম বিকেলে ভালো হবে। দেখ ল্যাওড়া চুদিগুলো, আমারও পিকনিক যাওয়ার ইচ্ছে আছে, আজকে সকালে তোদের বৌদির সাথে কথা বলছিলাম, পিকনিকে নিয়ে ঘুরতে যাবো, এখন বাড়া তোরা শুধু বায়না করছিস। ল্যাওড়াগুলো তোদের দ্বারা না কিচ্ছু হবে না ল্যাওড়াগুলো।
চল বাড়া বাড়ির দিকে, বিকেলে এসে সব কথা হবে। চল তাহলে বাড়ি যাই, বিকেলে সব কথা যখন হবে আর কি করবো।
আরে তোমার বন্ধু খগেন না নগেন সকালে কেন এসেছিল আর তোমাকে বাইরে নিয়ে ডেকে নিয়েছিল, কিছু হয়েছিল নাকি?
আরে না না বাড়া, আর তুমি পিকনিক যাওয়ার কথা বলছিলে না, ওটা নিয়ে আলোচনা হচ্ছিলাম, আর ওরা ডেকে নিয়ে বলছে ওরা নাকি পিকনিক করবে, ওই জন্য গিয়েছিলাম। আর ভাবছি কোথায় পিকনিক করবো, তুমি একটা জায়গা বলো না যেখানে পিকনিক করতে পারি আমরা।
আরে এই কথা, পিকনিক করবে? ও বাড়ির পাশে বাগানটা আছে না, ওখানেই পিকনিক করো না, খুব ভালো হবে।
আরে চোদন, তুমি তো ভালোই বলেছো, তাহলে তুমি গিয়ে রান্নাটাও করতে পারবে, খুব মজা হবে তাই না?
হুম।
ফটকে, এ ফটকে বাইরে আয়।
যাও, তোমার কোন বন্ধু চলে এসেছে, তোমাকে ডাকছে, যাও কথা বলে আসো।
লাবড়াগুলো তোর সবাই একসাথে আসলি, বিকেলে যাওয়ার কথা ছিল, তুই তো বাড়া গেলি না, এই জন্য আমাদের বাড়া ছুটে আসতে হলো। আরে দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম, বাড়া কখন তো বিকাল হয়েছে টেরই বাড়া পাইনি। লাবড়া সে যাই হোক, তা পিকনিকের ব্যবস্থা কী করলি বল দেখি? আরে সে করে সে ব্যবস্থা হয়ে গেছে। কী ব্যবস্থা হয়েছে শুনি? ল্যাবড়াগুলো তোদের বৌদিও আমাদের সাথে পিকনিক খাবে। সোনামুখী ল্যাবড়া মাল তো বৌদি পিকনিক হয়, তা আমাদের কী হবে? আরে ল্যাবড়া যদি তোদের বৌদি যদি আমাদের সাথে পিকনিক খায়, তা পিকনিকে রান্না বান্না সব করে দিতে পারবে। আর পিকনিকটা হবে আমাদের বাড়ির পাশে বাগানটা আছে না, ওই বাগানেই। চল ভাই, একটা তো ব্যবস্থা, রান্নার ব্যবস্থা তো হয়ে গেছে, তাহলে তোর বাড়ির বাগানেই পিকনিক খাবো। হ্যাঁ ভাই কোনো সমস্যা নেই, রান্না বান্নার দায়িত্ব যখন তোর বউ নেবে তাহলে আমাদের কোনো অসুবিধা নেই। ল্যাবড়াগুলো পিকনিকেতে রাজি হয়েছে আমার বাড়ির পাশে, সারা পিকনিকেতে কত টাকা মেরে দেবো ল্যাবড়া কিছুই বুঝতে পারবে না। কিছু বলছিস নাকি? না না কিছু নেই। আর শোন, বক্স টক্স চাল ডাল যত কিছু সবজি মবজি লাগবে সব তোরা নিয়ে চলে আসবি, ঠিক আছে? আচ্ছা বাড়া পিকনিক হচ্ছে, বাড়া একটা মাল হবে না বাংলা মাল? আরে লাউড়া মাল, পিকনিক মানে তো মাল খাওয়া আর মাংস খাওয়া। হ্যাঁ রে ভাই, নান্টু ঠিকই বলেছে, বাড়া মাল খাবো আর মালকে উল্টো করে থাকবো। চল লাউড়াগুলো তাহলে কালকে সকালে পিকনিক খেলে নেবো। হ্যাঁ হ্যাঁ ফটকে, তুই কোনো চিন্তা করিস না, যত কিছু যাবতীয় জিনিস লাগে পিকনিক সব কিছু তোর বাড়ির পাশে বাগানে চলে আসবে। তুই শুধু বলবি ওদিকে ভালো রান্নাটা করতে, আর মালটা আমি লুকিয়ে লুকিয়ে নিয়ে আসবো ওই পাশে, ঠিক আছে? ওই তোদের ঘরের পেছনে বড় গাছ আছে না, ওই ঘরের পাশে মালটা থাকবে, তোখানে চলে আসবি। ঠিক আছে চল বাড়া, কাল সকাল দেখা হচ্ছে। আরে ভাই নান্টু, এ কি করছিস বাড়া? এ তো বাড়া পুরো বাংলা মালের পেটি, এ বাড়া ফটকে দেখলে তো পুরো পাগল হয়ে যাবে বাংলা মাল দেখে। আমার নাম নান্টু বাড়া, নান্টু। তুই কি নান্টুকে কম ভাবছিস নাকি বাড়া? শালা আমি বাংলা মাল খাবো মানে বাংলা মালের পেটেই তুলে নিয়েছি, শালা আজকে ফটকে তো দেখে পুরো পাগল হয়ে যাবে, কি বলিস? বাড়া বৌদিকে কোন সকালবেলা সবজি ডাল বাজার সব দিয়ে এসেছি, বাড়া ফটকেটা এখন আসলো না, বাড়া কোথায় যা গেল এখন? আরে এতে দেখছি পিকনিকের যাবতীয় জিনিস সব এখানে দিয়ে গেছে।
হ্যাঁ নগেন এসেছিল, দিয়ে গেছে। তুমি কোথায় গেছে? তোমার কখন থেকে ঘুরছে ওরা। আর এদিকে আমার রান্না বান্না কমপ্লিট, তুমি যাও তোমার বন্ধু বান্ধবকে ডেকে নিয়ে আসো, একসাথে বসে খাওয়া দাওয়া করবো।
আরে চোদন, এ দেখছি আবার বক্স নিয়ে এসছে, তাহলে তো বাড়া আজকে সেই মাতাল ডান্স হবে।
বেশি কথা না বলে যাও তোমার বন্ধু বান্ধবকে ডেকে নিয়ে আসো। আর শোনো, তুমি গিয়ে মাল খেতে বসো না,
দূর বাগলি, পিকনিক দিয়ে একটু তো খাওয়া যায়, বুঝে না।
তাড়াতাড়ি চলে আসবে কিন্তু।
এ কি রে বাড়া, তুই কি বাংলা মালের দোকানে কিনে নিয়ে আসলি কি এতগুলো বাংলা মালের পেটি? দূর বাড়া, আজকে পিকনিক দিন, আজকে মাল খাবি না তো কবে খাবি? এই জন্যই তো খগেন এতগুলো মাল নিয়ে এসছে। হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি মাল খাওয়া চালু কর, ওদিকে তোর বৌদির রান্না হয়েছে, ওখানে গিয়ে মাংস ভাত খেতে হবে। আর দেখলাম তো তোরা বক্স ভাড়া করে নিয়ে আসলি, আর মদ খেয়ে গিয়ে ওখানে নাচতে তো হবে। চল চল মাল খাওয়া চালু করি। এবার একটা বাংলা মাল খুলতো। বাড়াগুলো তাড়াতাড়ি মাল খাওয়া চালু কর, না হলে আমার বউ চলে আসে। বাড়া বউ চলে এসে মাল খাওয়া তো দূরের কথা, বাড়া এক গ্লাস জল খেতে পারবো না।
কখন গেছে ওর বন্ধুকে ডাকতে, এখন আসছে না, নিশ্চয়ই গিয়ে মাল খেতে বসে গেছে। আর গিয়ে যদি দেখি না ওর মাল খাচ্ছে, তাহলে আজকে ওর একদিন, আজকে আমার একদিন। এই কি, এখানে সব কি হচ্ছে?
এবার কোন বোধারে চেল্লামেল্লি করছিস খানকি মাগি, চুপ কর বাড়া।
আমি তোমার বউ, আমি তোমার বউ গো, তুমি এখানে বন্ধুকে ডাকতে এসে মাল খাচ্ছিলে?
এই বাড়া কোন মাগি রে, সেটা মাল খাওয়ার সময় ডিস্টার্ব করছিস?
এ কি গো, তুমি তোমার বন্ধুকে ডাকতে এসে এখানে মদ খেয়ে এসে উল্টো বলছো? আজকে তুমি বাইরে আসো, তোমার আজকে হচ্ছে, তোমাকে প্রতিদিন ছেড়ে আজকে তোমাকে ছেড়ে দেবো না।
এ বোদা বন্ধ করতে পারা তোর প্যান প্যান, খানকি মাগি বাড়ি গিয়ে প্যান প্যান কর, এখানে মদ খাওয়ার সময় ডিস্টার্ব করবি না। এ ভাই মাথাটা ঝিমঝিম করছে বাড়া, এক প্যাক মাল দে না, মাল খাই। একই বাড়া রে, কোন মাগি রে আমার সামনে দাঁড়িয়ে আছিস?
ওগো শুনছো, তোমার সামনে তোমার বন্ধু এসব গালি মারছে, তুমি কিছু বলতে পারছো না? তুমি কি মদ খেয়ে পুরো বেশ হয়ে গেছো?
এই কোন বোদারে আমার বউকে গালি মারছিস? বাড়া আমি তোর আজকে কেলে রক্ত বের করে নেবো। শুয়োরের বাচ্চাগুলো বাড়া, আমি আমার বউকে গালি মারতে রে, খানকি ছেলেগুলো তোরা বন্ধু আমার বউকে গালি মারবি? চোত মারার পুতুল আজকে তোদের হচ্ছে বাড়া। এই বোদা বাড়া, মায়ের দুধ খেয়েছিস তাই এবার ময়দানে নেবা, মেরে তোর হাড্ডি গোটা ভেঙে দেবো। বাঞ্চাত গুলো বাড়া মাল খেয়েছি বলে কি মাথা বিক্রি করে দিচ্ছি খানকির ছেলে? খানকির ছেলে আজকে তোর গুট মেরে দেবো।